শ্বশুর বাড়ির সদস্য এবং নিজ বাড়ির সদস্যের ভেতরে পার্থক্য কি এই ভিডিওটা দেখ কি দাইছে তোমার তো জন্মদিন তোমাকে উইশ করার জন্য কে আসছে দেখো আর তুমি কও কে দাইছে তুমি দেখো আরে কে দাইছে তোমার কবা আমার বোন এসেছে তোমাকে উইশ করার জন্য তোমার বোন আইছে মানে ওনা কয়দিনে গাইয়ে গেলো হ্যাঁ পড়াইলো তোমার মায়ে এখন আমার আমার বাসায় কি চাই আমি কি একটা হোটেল খুলে লাইছি নাকি তা তুমি আবার বিয়ে করে সেবা দাসে নিয়ে যে তোমার বাড়ি থেকে যে যখন আসবে তার আমি রান্না বান্না করে খাওয়াবো সেবা করবো ওর বউ আসছে কেন আমার বাসায় ওর নিজের সংসার নাই সংসার ফলে রেখে দুই দিন পর আমার বাসায় কি চাই তোমার বোন আছে না কেটাই সেটা আমার দেহার দরকার নাই তোমার বোন এখনই আমার বাসাতে যাইতে কো এত মানুষের খেজমত করতে পারবো না যাইতে কো আগে আমার কোন বোন আসছে সেটা তো দেখবা তোমার আবার কোন বোন আইবে তোমার তো বোন হইছে একটাই যে দুদিন পর পর আমার বাসায় বিয়ে হইছে পর থেকে আমি তোমার বোনের ভাইয়ের মায়ের খেজমত করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে এখন আমার এত খেজমত করতে ভালো লাগে না আমি নিজে একটু শান্তি না খাইতে পারি না একজন আই না হাজির আমি একটু নিজে বিশ্রামে নিতে পারি না তাড়াতাড়ি যাইতে আরে সে তো তোমাকে উইশ করার জন্য আসছে তুমি একটু তার সাথে ভালো ব্যবহার করো মোর কোন তোমার তোমার গুষ্টির কেউ মোর কোন উইশ লাগবে না উইশ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে আমি বিয়ের পর থেকে সবার উইশ পাইছি এখন এই উইশ এর আমি নিতে পারতেছি না তাড়াতাড়ি যাইতে আমি যাই শুইয়ে করে শান্তিতে বড ভাত খেতে 같তাসি না এই এই વખતે তোমার বইনায় এর পর হচ্ছে তোমার ভাই আসে আচ্ছা ঠিক আছে তুমি এত উত্তেজিত হইও না আমি তোমার চোখ খুলে দিচ্ছি দেখো আমার কোন বোন আসছে তোমাকে উইশ করার জন্য আচ্ছা ঠিক আছে তোমার চোখ খুলতেইবে না আমি চোখ খুলে দেখতেছি যে তুমি এমন কোন বোন নিয়ে এসে আমার উইশ করার জন্য আচ্ছা ঠিক আছে দেখো আরে মোর বোনেসে তুমি হ্যাঁ কও না সেটা তো বলার সুযোগ দিবা আচ্ছা থাক পরের কথা মানে আয় বই নাই থাক এটা কোন ধরনের কথা তুই এতক্ষণ যে কথাগুলো কইতেছিলি এটা কি ঠিক কইতেছিলি এতক্ষণ কি কইতেছিলি হ্যাঁ জামাই বাড়ির মায় আয় বই নেয় কয়দিন পর ভাই আয় এগুলো কোন ধরনের কথা আজকে তুই আমার বোন এটা ভাবতেই তো আমার অবাক লাগতেছে যে এই শিক্ষা তোরে আমার ফ্যামিলিতেছে তেগুলো কি কইতেছিলি আমার একটু বোঝাতো আসলে যদি জামাই বই নিয়ে থাকতো ননদ যদি উপস্থিত থাকতো তোর তার মনের অবস্থাটা কী হইতো যে কতটা কষ্ট পাইতো আজকে যদি সাপোস তোর জামাই তোর সাথে এই ধরনের ব্যবহার করতো তোর বোন আইছে এইটা নিয়ে তোর কেমন লাগতো তুই এগুলো কি কইতেছিলি এগুলা এই শিক্ষা তোরে আমার মা বাবা দেশে তোর এত অতপ্রথম হয়েছে হ্যাঁ এগুলো কি কোনো কথা কি শুরু মানে সংসার করতেছ না কি করতো এটাই তো আমি বুঝি না সংসারটা এত সহজ সংসারটা তোর যেমন সংসারটা তোর তারই সংসারটা কি তোর এক এছাড়া তোর ফ্যামিলি আইতে পারবে হের ফ্যামিলি আইতে পারবে না তুই কি কি করলি তুই এগুলা কোন বই মই বুঝলাম কি যে ওর বই নাইছে মানে মন মন নন্দে আইছে হের জন্য মই ওর এতগুলো কথা শুনাইছিলাম মই বুঝি না যে তুই আইছো যে সংসারে তোর ননদের কোনো জায়গা নেই এই সংসারে তোর বোনের জায়গা কি কিভাবে তুই এটা আশা আমার কিভাবে যেদিন তুই তো শ্বশুর বাড়ির ফ্যামিলির সব মানুষগুলো আপন করে নিতে পারবি ওই দিন বাপের বাড়ির মানুষগুলো ডাকিস আইছিলাম তো জন্মদিন উইশ করতে আল্লাহ তোর শুভ উদ্দিন দিক ভালো রাখো দোয়া করি গেলাম আই আই আপন বোন মুই না জানিয়ে অনেক কথা কইলে দিছি মুই মোর হর বরীর মানুষ সম্পর্কে অনেক আজ বাজে কথা কইছে মুই এই কানে ধরছি মুই আর হেকো সম্পর্কে আমার কম আমি সবার লাগে মিলনে জিলে যাই কইছে তুই যে বুঝতে পারছ যে তোর শ্বশুর বরীর সম্পর্কে তুই এই ধরনের কথা কইছে এই যে ভুলটা বুঝতে পারছ এটা ধরে নাই সবার লাগে মিলনে মিশে থাকিস আচ্ছা ঠিক আছে লহন গড়ল আচ্ছা আয় এই সব মিলনে মিশে থাকার চেষ্টা কর বর্তমান জেনারেশনের বউদের ভেতরে অনেক ধরনের টেন্ডেন্সি খুবই খারাপ সেটা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজনকে বিন্দু মাত্র দেখতে পারে না তাদেরকে অসম্মান কটাক্ষমূলক কথা বলা শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে থাকা একদমই থাকতে পারে না ননদদেরকে তো দেখতেই পারে না সেখানে মনে করেন পারিবারিক যে একটা বন্ধন ছিল আগে সেটা এখন বর্তমানে দেখা যায় না প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন যারা এই ধরনের কাজ করে অন্তত পক্ষে এই ভিডিওটা থেকে শিক্ষা নিতে পারে আসসালামু আলাইকুম